আপনারা জানেন যে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে জীবন কারা দিয়েছে, সেই জীবন কিন্তু ছাত্ররা দিয়েছে। সবচেয়ে বেশি জীবন দিয়েছে ছাত্ররা, আর দিন দিয়েছে বিএনপি নেতা কর্মীরা, জীবন দিয়েছে শ্রমিকরা।
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল পাবনা জেলা শাখার সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুল গফুর ভাই, শ্রমিক দলের যেসব কর্মী ভাই বন্ধুরা আমার এসেছেন এবং 5 তারিখের আগে যারা রাজপথে ছিল এবং দলের তারেক রহমানের নির্দেশে যেসব আন্দোলন সংগ্রামের ডাক দিয়েছে,
এই স্বাধীনকে ধরে রাখার জন্যই আমার সুশৃঙ্খল শ্রমিক ভাইদের বলবো, আপনারা তৎপর থাকবেন। যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করেই আপনাদের দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে হবে। আজকে তাই আমি বলতে চাই, সাঁথিয়া উপজেলার মধ্যে এবং পাবনা জেলার মধ্যে আমি বলতে চাই, এই আতাইকুলা একটি জায়গা, একটি ঐতিহাসিক জায়গা, যে জায়গাতে একদিকে যেমন ব্যবসার সুনাম রয়েছে, একদিকে যেমন আন্দোলনের সুনাম রয়েছে, একদিনে যেমন ছাত্রদের আন্দোলনের সুনাম রয়েছে, যুবকদের সুনাম রয়েছে। তাই আমি আপনাদের বলতে চাই, আপনারা জানেন, আমরাও জানি, এই আতাইকুলা টুকু বাহিনী দিয়ে আমার ছাত্র ভাইদের উপর অত্যাচার করা হয়েছে। আমার বিএনপির আহমদ সহ যত নেতা, ইসমাইল সহ যত নেতা কর্মীর উপর অত্যাচার করেছে, আমার যুব দলের রফিক সহ এবং রাসেল সহ যত যুব দলের নেতা কর্মীদের অত্যাচার করেছে, মুরাদের উপর অত্যাচার করা হয়েছে, সেই সকল ভাইদের অত্যাচার আমরা ভুলে যাই নাই, মামলার কথা ভুলে যাই নাই। তাই আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের আমার বাহিনীদেরকে বলতে চাই, আপনারা সবসময় সাবধান থাকবেন। আপনারা মাঝে মাঝে উঁকি মারছেন, মাঝে মাঝে ফেসবুকে আপনাদের আওয়াজ শোনা যায়, মাঝে মাঝে শুনতে পাই আগামী ফেব্রুয়ারি নাকি আন্দোলনের মাস হবে। আমাদের আন্দোলনের মাস ভুলে যান, আপনি শেখ হাসিনা কোনোদিনও বাংলাদেশে আর হয়তো আসতে পারবে না। যে শেখের বেটি বলেছিল,
গফুর ভাই ভয় নাই।
যে শেখের বেটি বলেছিল, আমি শেখ হাসিনা, আমি শেখ মুজিবুরের মেয়ে, আমি বাংলাদেশের আমার জনগণকে ছেড়ে, আমার কর্মী বাহিনী ছেড়ে কোনোদিনে পালাতে পারবো না। আজকে সেই শেখ হাসিনা বলেছিল আমি ভারতের দালাল না, আমার দলকে বলেছিল আমরা পাকিস্তানের দালাল। আজকে শেখ হাসিনা যেভাবে পালিয়েছে, বিশ্বের এরকম রেকর্ড নাই যে একটি দেশের প্রধানমন্ত্রী তার পার্লামেন্ট সহ সমস্ত সদস্য সমূহ পালিয়ে গেছে, বিশ্বে এরকম রেকর্ড নাই।